প্রশ্ন সমাধান। সপ্তম বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন পরীক্ষা, সময় ষাট মিনিট, পূর্ণমান একশো। পরীক্ষা দুই ডিসেম্বর দুই হাজার এগারো। বাংলা সাহিত্য। কবর নাটকটির রচয়িতা কে? উত্তর খ মুনীর চৌধুরী। বাংলা ব্যাকরণ। নিচের কোনটি অর্ধ তৎসম শব্দ? উত্তর ক গিন্নি। বাড়ি বা রাস্তার নামের পরে কোন যতিচিহ্ন বসে? উত্তর গ কমা। নিচের কোনটি পারিভাষিক শব্দ? উত্তর খ সচিব। যার কোনো মূল্য নেই এর সমার্থক বাগধারা কোনটি? উত্তর ঘ ঢাকের বায়া। সংবাদপত্রে প্রকাশের জন্য নিখোঁজ সংবাদ কোন ধরনের পত্র? উত্তর ক বিজ্ঞপ্তি। নিচের কোনটি চলিত রীতির শব্দ? উত্তর খ শুকনো। বিষ নেই তার কুলোফনা চক্কর বাগধারাটির সঠিক অর্থ কোনটি? উত্তর ঘ অক্ষম ব্যক্তির বৃথা আস্ফালন। কোনটির অভাবে চিঠি লেখার উদ্দেশ্য ব্যর্থ হয়? উত্তর খ প্রাপকের ঠিকানা। দেশের সকল আলেমগণই সভায় উপস্থিত ছিলেন বাক্যটি কোন দোষে দুষ্ট? উত্তর ক বাহুল্য দোষ। সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ কী? উত্তর ঘ নিষ্ক্রিয় দর্শক। পাউরুটি কোন ভাষার শব্দ? উত্তর খ পর্তুগিজ। গরমিল এর সঠিক ব্যাসবাক্য কোনটি? উত্তর গ মিলের অভাব। সম্বোধন পদে কোন যতিচিহ্ন বসে? উত্তর ক কমা। প্রাপক বয়সে বড় হলে প্রেরকের স্বাক্ষরের আগে কোন শব্দটি ব্যবহার করবে? উত্তর ঘ স্নেহভাজন। নিচের কোন বাগধারাটি ভিন্নার্থক? উত্তর সঠিক উত্তর নেই। অপশনে উল্লেখিত চারটি বাগধারার অর্থই সুসময়ের বন্ধু। বাংলা ভাষার যতিচিহ্ন বা ছেদ চিহ্ন মোট কয়টি? উত্তর ঘ বারোটি। নিচের কোন বানানটি শুদ্ধ? উত্তর গ মধুসূদন দত্ত।
নিচের কোনটি দ্বিগু সমাসের সমস্ত পদ? উত্তর ক সাত সমুদ্র। যে যে পদে সমাস হয় তাদের প্রত্যেকটি পদকে কি বলে? উত্তর খ সমস্যমান পদ। শিরোনামের প্রধান অংশ কোনটি? উত্তর ঘ প্রাপকের ঠিকানা। ইঁদুর কপালে এর বিপরীতার্থক বাগধারা কোনটি? উত্তর গ একাদশে বৃহস্পতি। নিচের কোনটি অর্ধ তৎসম শব্দ? উত্তর ক কুৎসিত। গুণহীনের বৃথা আস্ফালন এর অর্থ নিচের কোন প্রবাদের সাহায্যে বোঝানো যায়? উত্তর খ অসারের তর্জন গর্জন সার। পর্তুগিজ ভাষার শব্দ নয় কোনটি? উত্তর ঘ চাহিদা। নিচের কোন শব্দটি রোগ অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর গ মাথা ধরা। বাংলাদেশ বিষয়াবলী। বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন কে? উত্তর গ রাষ্ট্রপতি। মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? উত্তর খ আট নং। ঢাকায় বাংলাদেশের রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার কে ছিল? উত্তর খ ইসলাম খান। বাংলাদেশের মোট আয়তনের কত ভাগ বনভূমি আছে? উত্তর গ সতেরো ভাগ। সার্কভুক্ত কোন দেশটির দূতাবাস বাংলাদেশে নেই? উত্তর ঘ মালদ্বীপ। ইউরোপীয় বণিকদের মধ্যে সর্বপ্রথম বাংলায় এসেছিল কারা? উত্তর ঘ পর্তুগিজরা। বর্তমানে বাংলাদেশে মাতৃত্বকালীন ছুটি কত মাস? উত্তর ঘ ছয় মাস। বাংলাদেশের সাথে বন্দি বিনিময় চুক্তি আছে কোন দেশের? উত্তর ক ও ঘ ভারত ও থাইল্যান্ড। দুই হাজার দশ সালের জাতীয় শিক্ষানীতিতে মাধ্যমিক স্তর কোন শ্রেণী পর্যন্ত? উত্তর ঘ নবম থেকে দ্বাদশ শ্রেণী। পঞ্চম আদমশুমারির প্রাথমিক রিপোর্ট অনুযায়ী জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে কম কোন বিভাগে? উত্তর গ বরিশাল। আন্তর্জাতিক বিষয়াবলী। মানুষের গড় আয়ু সবচেয়ে বেশি কোন দেশে? উত্তর খ জাপান। জাপানের পার্লামেন্টের নাম কি? উত্তর খ ডায়েট।
যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যটি ফ্রান্সের নিকট থেকে কেনা? উত্তর ক লুসিয়ানা। নিউজিল্যান্ডের অধিবাসীদের কি বলা হয়? উত্তর ক মাওরি। বিশ্বব্যাংকের অঙ্গসংস্থা নয় কোনটি? উত্তর গ আইএমএফ। অন্ধদের জন্য লিখন রীতি উদ্ভাবন করেন কে? উত্তর খ ব্রেইল। বিশ্বে কার্বন ডাই অক্সাইড নিঃসরণের শীর্ষ দেশ কোনটি? উত্তর ক চীন। দুই হাজার দশ বিশ্বকাপ ফুটবলে চ্যাম্পিয়ন হয় কোন দল? উত্তর খ স্পেন। দুই হাজার দশ সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? উত্তর ক লিও জিয়াওবো। কোন দেশের মুদ্রায় ব্রিটেনের রানীর ছবি আছে? উত্তর ক কানাডা। বিজ্ঞান। দুধে থাকে কোন অ্যাসিড? উত্তর গ ল্যাকটিক অ্যাসিড। এপিকালচার বলতে কি বোঝায়? উত্তর খ মৌমাছি চাষ। কম্পিউটার। এক মেগাবাইট সমান কত কিলোবাইট? উত্তর ঘ এক হাজার চব্বিশ। ইংলিশ। বর্ষা শুরু হয়েছে। Translate into English. Answer B the rains have set in. সে দিন এনে দিন খায়। Translate into English. Answer A he lives from hand to mouth. সে বলল যে সে যাবে। Translate into English. Answer D he said that he would go. আমি বরং মরব কিন্তু ভিক্ষা করব না। Translate into English. Answer B I would rather to die than to beg. সে হাসতে হাসতে চলে গেল। Translate into English. Answer D he went away laughing. আমি এটা না করে পারলাম না। Translate into English. Answer B I could not help doing it. I do not take tea. Translate into Bangla. Answer B আমি চা পান করি না। Look before you leap. Translate into Bangla. Answer B ভাবিয়া করিও কাজ। It is raining cats and dog. Translate into Bangla. Answer A মুষলধারে বৃষ্টি হচ্ছে।
He has killed himself. Translate into Bangla. Answer D, সে আত্মহত্যা করেছে। Diamond cuts diamond. Translate into Bangla. Answer D, মানিকে মানিক চেনে। I am badly hard up. Translate into Bangla. Answer D, আমার টাকার খুব অনটন হয়েছে। Question one to seven. Transform the following sentence as directed. He is only five. Negative. Answer A, he is not less than five. If he does not do, he will die. Compound. Answer D, let him do or he will die. Everybody knows this. Interrogative. Answer B, who does not know this? I wish I were an ideal teacher. Exclamatory. Answer A, if I were an ideal teacher. I must go there. Negative. Answer C, I cannot but go there. Move and die. Simple. Answer B, by moving you will die. Though he tried hard, he failed. Compound. Answer C, he tried hard but failed. What is the noun form of beautiful? Answer A, beauty. He is a justice of the High Court. Here justice is a oblique and dash noun. Answer D, common. He raised his hand. Here raised is a dash verb. Answer C, transitive. An adverb does not modify dash. Answer A, noun. Which pen do you want? Here which is a oblique and dash. Answer A, adjective. A paragraph must have dash theme oblique themes. Answer A, one. গণিত। প্রথম ছয়টি সেভেন এর অযুগ্ম গুণিতকের গড় কত? উত্তর গ, ফোরটি টু। এ অনুপাত বি ইকাল টু থ্রি অনুপাত ফোর এবং বি অনুপাত সি ইকাল টু সিক্স অনুপাত ফাইভ হলে এ অনুপাত সি ইকাল টু কত? উত্তর খ, নাইন অনুপাত টেন। দশ টাকায় বারোটি দরে জিনিস ক্রয় করে দশ টাকায় আটটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে?
উত্তর ঘ পঞ্চাশ পার্সেন্ট লাভ। চারশো পঁচিশ টাকায় চার বছরের সুদ পঁচাশি টাকা হলে সুদের হার শতকরা বার্ষিক কত টাকা হবে? উত্তর ক পাঁচ পার্সেন্ট। নিচের কোনটি মূলদ সংখ্যা? উত্তর ক eight to the power one by three. Log base x to the power one by nine equal to minus two হলে এক্স এর মান কত? উত্তর ঘ থ্রি। কে এর কোন মানের জন্য two x plus five y plus eight equal to zero এবং two x minus k y equal to three সমীকরণ দুটির কোনো সমাধান থাকবে না? উত্তর ক মাইনাস ফাইভ। যদি function of x equal to x cube plus k x square minus four x minus eight হলে তাহলে কে এর কোন মানের জন্য function of minus two equal to zero? উত্তর ক two. Two x plus two by x equal to three হলে x cube plus one by x cube plus two এর মান কত? উত্তর খ seven by eight. X plus y equal to eight, x minus y equal to two হলে two x square plus two y স্কোয়ারের মান কত? উত্তর ঘ সিক্সটি এইট। একটি চতুর্ভুজের চারটি বাহুর মধ্যবিন্দু পরস্পর যুক্ত করলে কিরূপ ক্ষেত্র পাওয়া যাবে? উত্তর ঘ সামান্তরিক। এ বি সি ত্রিভুজের বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা হলো। কোণ A C D equal to একশো ষাট ডিগ্রি, কোণ A B C equal to seven, কোণ বি এ সি হলে কোণ বি এ সি এর মান কত? উত্তর ক বিশ ডিগ্রি। একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণদ্বয়ের পার্থক্য সিক্স ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণের মান কত? উত্তর গ ফোরটি টু ডিগ্রি। দুইটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করল। বৃহত্তর বৃত্তটির ব্যাসার্ধ সিক্স সেন্টিমিটার এবং কেন্দ্রদ্বয়ের দূরত্ব দুই সেন্টিমিটার। অপর বৃত্তের ব্যাসার্ধ কত? উত্তর খ ফোর সেন্টিমিটার। ত্রিভুজের কোণগুলোর অন্তঃসমদ্বিখণ্ডক ত্রয়ের ছেদ বিন্দুটির নাম কি? উত্তর ঘ অন্তঃকেন্দ্র। আঠারো মিটার দীর্ঘ একটি মই ভূমির সাথে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে দেওয়ালের ছাদ স্পর্শ করে। দেওয়ালটির উচ্চতা কত? উত্তর খ নয় মিটার।
Sine square twenty one degree plus sine square sixty nine degree এর মান কত? উত্তর ক one. Sine theta equal to five by thirteen হলে ট্যান থেটা এর মান কত? উত্তর খ ফাইভ বাই টুয়েলভ। নিচের কোন সম্পর্কটি সঠিক? উত্তর খ sine theta plus cos theta greater than one. Sec theta equal to two হলে থেটা এর মান কত? উত্তর ঘ সিক্সটি ডিগ্রি। একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা নয় সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? উত্তর খ nine root three by four. একটি ট্রাপিজিয়ামের আকৃতির লোহার পাতের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে তিন সেন্টিমিটার ও এক সেন্টিমিটার এবং এদের লম্ব দূরত্ব দুই সেন্টিমিটার। পাতটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? উত্তর ঘ ফোর। একটি বৃত্তাকার মাঠের ব্যাস ছাব্বিশ মিটার। মাঠটির বাইরের চারিদিকে দুই মিটার চওড়া রাস্তা রয়েছে। রাস্তাসহ মাঠটির ক্ষেত্রফল কত বর্গমিটার? উত্তর ক দুইশো পঁচিশ পাই। একটি চাকার ব্যাস চার দশমিক দুই মিটার। চাকাটি তিনশো তিরিশ মিটার পথ অতিক্রম করতে কতবার ঘুরবে? উত্তর গ পঁচিশ। একটি ব্যালনের বক্রতলের ক্ষেত্রফল একশো বর্গ সেন্টিমিটার এবং আয়তন একশো পঞ্চাশ ঘন সেন্টিমিটার। ব্যালনের ভূমির ব্যাসার্ধ কত? উত্তর গ তিন centimetre. Thank you for watching the video. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটিতে ক্লিক করুন নিয়মিত আপডেট নোটিফিকেশান এবং নিয়মিত বিভিন্ন পরীক্ষার প্রশ্ন সমাধান পাওয়ার জন্য। ধন্যবাদ।